নমস্কার, কেমন আছো সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। taangopu mamma চ্যানেলে আরেকটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর তোমাদের সকলের সুস্থতা কামনা করে আজ এই ব্লগটা স্টার্ট করছি। আশা করছি ভালো লাগবে, অবশ্যই ব্লগের পাশে থেকো। আজ এই সকালবেলায়, আজকে রবিবার, আজ এই সকালবেলা ঘুম থেকে একটু লেট করে উঠেছি আর মুড়ি খাওয়ার জোগাড়টা করে দুপুরে ভাত খাওয়ার জোগাড়টা করছি। আর এদিকে আলুটা ভাজতে দিয়ে আমি চলে গেছিলাম মুড়ি খেতে, তাই আলুটা একটু বেশি লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। আর কড়াতে একটু গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে পেঁয়াজটা একটু হালকা লাল হওয়ার পরে টমেটোটা এই দিলাম। আর এদিকে আদা রসুন আমি একসঙ্গে পেস্ট করে রেখেছি। আর এটা হলো ভাজা মশলা, গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা কাঠখোলায় ভেজে রেখেছি। একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে গুঁড়ো করব। এই ইউটিউব চ্যানেলে একজনের ব্লগে দেখেছিলাম যে ভাজা মশলা দিয়ে মাংস করলে নাকি তার টেস্টটা ভালো হয়। এর আগে আমি কখনো ইউজ করিনি, আজকেই প্রথম করব, দেখি কেমন খেতে লাগে। চলো ততক্ষণ মাংসটা, এটা পেঁয়াজটা ঠিক হোক, তারপরে এসে করব। এদিকে তান কি করছে দেখি। তান পড়তে বসেছিল, ওর হচ্ছে যে অঙ্ক করা হয়ে গেছে, ওই জন্য বলছে মা এখন আর পড়বো না, একবারে চান করে উঠে একটু পরে বিকালবেলা পড়তে বসবো, আমি এখন টিভি দেখবো। আমি বলছি ঠিক আছে তাহলে একটু টিভি দেখে নে, কারণ ফ্ল্যাটে সেরকম বাচ্চা কাচ্চা নেই যে খেলবে, বেচারারা একা একা সারাদিন কি করবে। আর এইদিকে গপু বেচারা একা বসে আছে, বুঝেছো। আর তন্নিও ঘুম থেকে উঠে পড়েছে। এই যে
mamma তুমি কি করছো? একটু হাসু হাসি করে দাও। এই তো, এই তো, তুমি সোনা মা তো, ওই জন্য চুপ করে শুয়ে থাকবে, হ্যাঁ, কান্নু করবে না। আমি একা তোমাকে, দাদাকে কি করে সামলাবো? দাদার শরীর খারাপ হয়েছে, তুমি চুপ করে শুয়ে থাকো, হ্যাঁ।
তন্নিকে কিছু বললেই ও এত হাসে, দেখলেই মনটা ভালো হয়ে যায়। সারাদিন তিনটে বাচ্চাকে নিয়ে একা থাকি, সমস্ত কাজকর্ম একা হাতে সামলে তন্নি যখন হাসে এত ভালো লাগে, তখন অতটা কিছু মনে হয় না। আমি তখন ভাবি থাক, এদের দিকে নিয়েই থাকতে হবে, কিচ্ছু করার নেই, ভগবান যেমন কপালে রেখেছে তাই হবে। সকালবেলা জামা কাপড়গুলো কেচে মিলে দিয়ে গেছিলাম, এখন একটু তুলে নিয়ে চলে যাবো। আর আকাশটা দেখেছো, তখন সকালে দেখালাম মেঘ মেঘ, তারপরে দেখো এখন কি সুন্দর শরতের আকাশের মতো হয়েছে। সেদিনে একটা পোস্ট দেখলাম যেখানে একজন লিখেছে যে বর্ষাকালে শরতের আকাশ দেখাচ্ছে, আর শরৎকালে দুর্গাপুজোর সময় বর্ষা দেখাবে, তখন দেখবি কেমন লাগে। সত্যিই না সেটা হয়, সেটাই ভাবছি।
এই তুলসী গাছটা আমি সেদিন লাগিয়েছিলাম রথের দুদিন আগে, দেখছি ভালোই ধরে গেছে। ছাদে সেই রকম আসা হয় না, তাই দেখিও নি, দেখছি তো ধরে গেছে। আর এই ফুল গাছটাও হচ্ছে যে কিনে এনে লাগিয়েছিলাম, আর প্রচণ্ড কুঁড়ি এসেছে, বুঝেছো? আর ফুলগুলো গন্ধ খুব সুন্দর, টগর ফুলের মতো, মানে গাছের মতো পাতাগুলো। এটা নাকি কি টগর জানি না, কিন্তু থোকা থোকা হয় আর খুব গন্ধ ফুলগুলো। আর এই গাছটা তো আজকে গাছ ভর্তি হয়ে ফুল ধরেছে, দেখতে তাই ভালোও লাগছে। আর নিচে জবা গাছটা পোকা লেগে গেছিলো, সেদিনে কেটে দিয়েছিলাম, আবার নতুন পাতা গজিয়েছে, আবার দেখছি পোকা লাগাই পাতা গজাচ্ছে। কি করলে এই সাদা সাদা পোকাগুলো যাবে অবশ্যই তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও। আর এই গাছগুলো যে দেখছো, এই গাছগুলো সেদিন আমি মন্দির পাড়ায় গিয়েছিলাম, সন্ধে হতে আমি সেখান থেকে যে দেখলাম যে কেউ নেই, চুরি করে নিয়ে এসে লাগিয়ে দিয়েছি, দেখছি ভালোই ধরে গেছে। চলো তোমার দিকে দেখাই, আমার ব্যালকনি থেকে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। যে দুটো টাওয়ার দেখতে পাচ্ছ, দুটো টাওয়ারের মাঝখানে যে ওই চূড়াটা দূরে, ওটাই হলো তারকেশ্বর মন্দির বাবার। আমাদের বাড়ি থেকে ওই হেঁটে মানে 15 মিনিটের মতোই লাগে, ওই 1 কিলোমিটার মতো রাস্তা ঘুরে, মাঠ বরাবর তো রাস্তা নেই, ঘুরে চাউলপট্টি দিয়ে ঘুরে যেতে হয়, তাই 1 কিলোমিটারের মতো লাগে। আর সমস্ত কাজ সেরে গপুকে এই যে স্নান করাবো, স্নান ফান করে ওকে জামাটা পরিয়ে নিচ্ছি। আর ওইদিকে তন্নিও উঠে পড়েছে, তাই গপুর আর যে হোক করে রেডি করিয়ে গপুকে পুজো টুজো করিয়ে নিয়েছি। তন্নির বেচারা খিদে পেয়ে গেছে, ওকে খিদে মানে খিদে পেলে আর ঘুম পেলেও খুব কান্না করে, না হলে এমনি সময় খুব ঠিক আছে, না হলে খুব কান্না করে। এই যে গপুকে আজ সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে দিয়েছি, এবার চলুন তন্নিকে খাওয়াবো। আর এই যে তান এখানে ছবি এঁকেছে, ওকে ড্রয়িং স্যার ড্রয়িং করতে দিয়েছিল, ওই যে রং করেছে। এইখানে এই যে ইলেকট্রিক কেটলিটাতে জল বসিয়ে দিয়েছি, আর হচ্ছে যে একটু হচ্ছে যে গরম জলটা বাটিতে নিয়ে গোদলটা চামচটা ধুয়ে নেব, তারপরে হচ্ছে যে দুধটা বাটিতে গুলবো। চলো এটা এবার ফেলে দিই, ফেলে দিয়ে দুধটা গুলে নিই। বেশি করে ও ডিমের দুধ খায় না, ব্রেস্ট ফিডই করে, কিন্তু মাঝে মাঝে ওকে একটু একটু করে দিয়ে দেখি, চেষ্টা করি যাতে না ওই বমি হয়, অনেকের পায়খানা হয় বলে। আমি ভাবি যে একটু করে দিলে না হচ্ছে অভ্যাস হয়ে যাবে। 4 মাসের হয়ে গেল, এই দেখুন অবস্থা আমার। এটা আমি মানে কি যে মানে এখন আমি ভয়েস দিচ্ছি, কিন্তু সেই মুহূর্তে আমার মাথাটা এতটাই গরম হয়ে গেছিলো। এই প্যাকেটটা আমি আজ দুদিন হলো খুলেছি, আর তন্নি দুবার করে খেয়েছে, ওই 1 চামচ করে 4 চামচ খেয়েছে। আর তান দেখুন জল দিয়ে ভালো করে গুলে রেখেছে, বলছে আমি হচ্ছে যে গুলে রেখেছি যাতে তুমি বাথরুম থেকে এসে বোনকে তাড়াতাড়ি খাওয়াতে পারো। ওই কারণে ও গরম মানে জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে ভালো করে চামচ করে গুলে রেডি করে রেখেছে। এই মুহূর্তে ওকে খুব মেরেও ছিলাম, কিন্তু ভয়েসটা পরে দিচ্ছি, মানে এখনও আমার রাগ ধরছে। এখন দুধের দাম প্রচণ্ড বেশি। আর দেখো মুখটাকে কেমন লুকিয়ে রেখেছে, দেখেছো?
ও যা অন্যায় করে, অন্যায় করে মুখটা এরকম লুকিয়ে রাখে, ভাবে আমাকে কেউ দেখতে পায় না। মারছিলাম বলে সামনের বাড়ির জেঠিমা হচ্ছে যে খুবই বকেছে তোমাকে। ওকে জিজ্ঞেস করছিলাম যে তুই কেন হচ্ছে যে ফেললি, ও আমাকে একটা কথাই বললো যে আমি যদি এইটা হচ্ছে যে দুধটা গুলে রাখি তাহলে অনেকটা দুধ বনু একসঙ্গে খেতে পারবে, আর বাবাও তাহলে তাড়াতাড়ি দুধ নিয়ে চলে আসতে পারবে। ওর সমস্যা হচ্ছে যে ও গুলেছে কেন, ওর বাবার জন্য গুলেছে। ও 3 বছর থেকে ওর বাবার সঙ্গে থাকতো, এখন আমরা আলাদা থাকি। আলাদা থাকি বলতে ওর বাবা ডিউটির কাজে অন্য জায়গায় পোস্টিং হয়েছে, তাই আমার দিকে দেশে রেখে গেছে। ওই জন্য ওর সবসময় বাবাই বাবা, মানে এটাই মনে হয় যে কিছু আমি করলে হয়তো আমার বাবা এসে আমায় বাঁচাবে। আর এদিকে দেখো সোনামা তার বাবার সাথে ভিডিও কলে কথা বলছে। ও দুপুরবেলা যেটুকু সময় সময় পায় একবার এসে দুজনকে দেখে, ছেলেকে মেয়েকে, যা হয় তারপর আবার ডিউটিতে চলে যায়। ও বেচারা কিছু করার নেই, এরকমভাবে ওকেও কাটাতে হবে, নাহলে এত ছোট বাচ্চা রেখে কে কাজে যায় বলুন। এই যে মহারাজ ঘুমিয়ে পড়েছে, আর আমি তন্নিকে নিয়ে এই যে চুপ করে বসে আছি, কেন এ দুপুরবেলা ঘুমোয় না।
এখানে আমার সঙ্গে ভিডিও করছে। দেখো ওদিকে মিমি, মাম্মা, দাদা, কাকা, দেখো, বলো মিমি এসো এসো আমাদের বাড়ি এটা।
তন্নিকে নিচে দিয়ে বিকাল হয়ে যেতে তন্নিকে নিচে একটা দিদির কাছে রেখে ওর জন্য একটু দুধটা নিতে যাব, কেন রাত্রে আবার কি খাবে, দুধটা না নিলে হচ্ছে যে বেচারি রাত্রে না খেতে পেয়ে এ হবে। ওই জন্য আবার ডাক্তারকে ফোন করলাম, ডাক্তার বললো এই দুধটা নাও, এই দুধটা ভালো। দুধের দাম দেখুন কত, 975 টাকা নিয়েছে, কিছু টাকা কম দিয়ে ওই 26 টাকার মতো নিয়েছে, 926 টাকা। তারপরে তান পড়তে চলে গেছিলো। আর সন্ধ্যাবেলা আমার বাবা মা আমার বোন সবাই ভিডিও কলিং করে, আর তন্নি ওদের দিকে দেখে। চলুন আমি আর তন্নি আমার বাবা মায়ের সাথে কথা বলি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের পাশে থাকবেন যাতে আমরা একটু এগিয়ে যেতে পারি। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর পাশে থাকবেন, আর একটা লাইক দিয়ে যাবেন। আজকের মতো এখানেই শেষ করছি।